নয় তো এক লড়াকু মজুর হবি তুই। বল কোন দিক সাথী, কোন দিক বল, কোন দিক বেছে নিবি তুই? বল কোন দিক সাথী, কোন দিক বল, কোন দিক বেছে নিবি তুই?
সবার পেছনে কেড়ে দাঁড়িয়ে।
আমরা সব দ্বিতীয় শ্রেণীর মজুর। এই আশা দিদিদের দেখছেন, এরা দ্বিতীয় শ্রেণীর মজুর। এরা প্রথম শ্রেণীর মজুর হলে, প্রথম শ্রেণীর কর্মচারী হলে এদের পিএফ থাকতো, ইএসআই থাকতো, গ্র্যাচুইটি থাকতো, লিভিং ওয়েজ, বেঁচে থাকার মতো মজুরি থাকতো। কিছুই নেই, ভিক্ষা আছে। ফলে এই মূল সমস্যা থেকে দৃষ্টি সরিয়ে দিয়ে যে সন্ত্রাসের পরিবেশ এই দুটি সরকার মিলে আমাদের রাজ্যে সৃষ্টি করেছে, সেই সময় আপনারা যারা এই সভায়, এই মহতি সভায় আগামী দিনে আরো বৃহত্তর দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলবার শপথ নিতে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমি আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, AIUTUC জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও। সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ, লাল সালাম।
যেটা পরিষেবা, পরিবহন পরিষেবা দিয়ে থাকে, সেটা হচ্ছে বাস। অথচ এই বাস শ্রমিকদের, বাস মালিকদের, তাদের কিন্তু পুঁজি বাড়ছে, তাদের আয় বাড়ছে, অথচ বাস শ্রমিকদের অবস্থা খুবই দুর্বিষহ। বাস শ্রমিকরা মিনিমাম ওয়েজও কিন্তু পান না, ন্যূনতম মজুরি থেকে তারা বঞ্চিত। সামাজিক সুরক্ষা, পরিবহন শ্রমিকদের জন্য একটা কল্যাণ প্রকল্প ঘোষিত আছে, আইনে আছে, অথচ তার সমস্ত প্রাপ্য বেনিফিট গুলো থেকে বাস শ্রমিকরা আজকে বঞ্চিত। কেন্দ্র সরকার 2023 সালে একটা কালা আইন, যেটা বিএনএস 106/2, ভারতীয় ন্যায় সংহিতা, আগে যেটা ইন্ডিয়ান পেনাল কোড ছিল সেগুলোকে ভেঙে এখন পাল্টে দিয়ে ন্যায় সংহিতা এনেছে। সেই ন্যায় সংহিতা আজকে এই পরিবহন শ্রমিক, বাস শ্রমিকদের উপরে বাস্তবে অন্যায় জুলুম চালাচ্ছে। এই আইন বলে বাস শ্রমিকরা কোনো জায়গায় কোনো যান্ত্রিক গোলযোগ বা পারিপার্শ্বিক কোনো কারণে যদি আজকে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে, সেখানে তাদেরকে দাঁড়িয়ে থেকে যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে দাঁড়িয়ে তাকে ম্যাজিস্ট্রেট বা অফিসারকে ফোন করে জানাতে হবে। এমনি স্বাভাবিকভাবে জানেন, যেখানে দুর্ঘটনা ঘটলে সেখানে কি পরিস্থিতি হয়, ফলে তার জীবন বিপন্ন করে তাকে দাঁড়াতে হবে এবং 10 বছরের জেল, 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এই শ্রমিকদের উপরে চাপিয়ে দিয়েছে। এর বিরুদ্ধে আমাদের AIUTUC অনুমোদিত ইউনিয়ন, বাস শ্রমিকদের ইউনিয়ন, রাজ্য
প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম পরিবহন মন্ত্রীর কাছে আমাদের ডেপুটেশন নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল। AIUTUC-র আহ্বানে আজ 10ই নভেম্বর শহীদ মিনার ময়দানে যে সমাবেশ, এই সমাবেশে Kolkata suburban bike taxi operators ইউনিয়নের সদস্যরা অংশগ্রহণ করেছে এবং আমাদের মূল যে দাবি, সেই দাবি নিয়ে আমাদের স্মারকলিপিপত্র আজকে শ্রমমন্ত্রীর কাছে জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা শেষ মুহূর্তে জানতে পারলাম যে শ্রমমন্ত্রী বিশেষ কারণে নন্দীগ্রামে চলে যাওয়ায় তিনি আজ আমাদের সাথে দেখা করতে পারলেন না। তিনি আগামী কাল অথবা 13 তারিখে তিনি সময় দিয়েছেন, তিনি আমাদের সাথে দেখা করে কথা বলবেন। আমাদের যে মূল দাবি তা হলো, পশ্চিমবঙ্গ সরকার আমাদের কমার্শিয়াল বাইক করবার জন্য নোটিশ জারি করেছিল, তার ভিত্তিতে আমরা আজকে কমার্শিয়াল বাইক করিয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার service provider Ola, Uber, Rapido এবং এই ধরনের সার্ভিস প্রোভাইডারদের নিয়ন্ত্রণ করবার বা তাদের কাছে কমার্শিয়াল বাইক ব্যবহার করতে হবে এর বাধ্যবাধকতা জনিত কোনো সার্কুলার জারি করেনি। আমাদের কাছে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে এই মাল্টিন্যাশনাল কোম্পানি বা বহুজাতিক সংস্থা ওলা, উবের, র্যাপিডো এদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার কোনো কথা বলতে ভয় পায়, নাকি তাদের কোনো নিজস্ব স্বার্থ আছে, সরকারি স্বার্থ আছে, তাই বহুজাতিক সংস্থার বিরুদ্ধে তারা কার্যত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করলো না। একইভাবে আমাদের প্রশ্ন, কেন্দ্রীয় সরকার এই বহুজাতিক সংস্থাকে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে আমাদের গরিব মানুষকে শ্রমিক হিসাবে হায়ার করবার অধিকার দিয়েছে, কিন্তু তাদের শ্রম আইন বা Establishment Shops and Establishment Act কোনো একটাই তাদেরকে নিয়ন্ত্রণ করছেন না। আসলে গোটা দেশটাকে তারা স্পেশাল ইকোনমিক জোনে কনভার্ট করতে চাইছে। একসঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে দুই ধরনের শ্রমজীবী মানুষ, একদল যারা ডাইরেক্ট এমপ্লয়ি, সেই ডাইরেক্ট এমপ্লয়ি যারা অত্যন্ত কম বেতনে কাজ করেন না, তারা তাদের একটা মিনিমাম ওয়েজ আমাদের দেশের আইন অনুযায়ী তারা পেয়ে থাকে, কিন্তু থ্রু এজেন্সি এবং ইনডাইরেক্ট যারা নাকি কাজ করছেন, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টরে যারা কাজ করছেন, তাদের কোনো ধরনের বেনিফিটই আজকে কোনো সরকারই দিচ্ছেন না। তার ফলে আমাদের দেশে কার্যত এখন দুই ধরনের শ্রমজীবী মানুষের সৃষ্টি করেছেন। এই দুই ধরনের শ্রমজীবী মানুষকে আরো একেবারে লিগালাইজ ওয়েতে ডি ভোটার করে দিয়ে তাদেরকে সর্বস্ব ছিনিয়ে নিয়ে অত্যন্ত কম বেতনে কাজ করানোর জন্য তারা আজকে এসআইআর নামক একটি যন্ত্র এনেছেন, যে এসআইআর নিয়ে গোটা দেশের মধ্যে তারা উত্তেজনার সৃষ্টি করেছেন। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা সুনির্দিষ্টভাবে পরিবহন মন্ত্রীর কাছে আজকে আমরা যে দাবিপত্র জমা দিয়েছি অফিসিয়ালি, এবং তারপরে আমরা তার সাথে সাক্ষাৎ করে কথা বলবো। আমাদের এক নম্বর দাবি হলো অবিলম্বে পরিবহন ক্ষেত্রে নন কমার্শিয়াল বাইককে নিয়ন্ত্রণ করতে হবে। অবিলম্বে সার্ভিস প্রোভাইডারদের তাদের পরে দেশের আইন অনুযায়ী তাদেরকে কমার্শিয়াল বাইক ব্যবহার করাটা তাদের ক্ষেত্রে বাধ্যতামূলক করতে হবে এবং পরিবহন ক্ষেত্রে সমস্ত শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনার অন্তর্ভুক্ত করে শ্রমিকের মর্যাদা দিয়ে তাদের বেঁচে থাকার অন্তত খানিকটা উপকরণ দিতে হবে। এই দাবিতে আজকে আমরা যে কর্মসূচি নিয়েছিলাম শহীদ মিনার ময়দান থেকে আমরা তার কাছে যাব। সেদিন আমরা শহীদ মিনার ময়দান থেকে যাব না, আমরা পরিবহন দপ্তরে জমায়েত হয়ে পরিবহন মন্ত্রীর কাছে আমাদের ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং আইনগত দাবি আমরা উত্থাপন করব। এবং আমরা এই কথাটাকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, যদি দাবি পূরণ না হয় তাহলে আমরা তেমন লড়াই শুরু করব যার মধ্য দিয়ে সমস্ত কিছু দায়িত্ব সেদিন পরিবহন মন্ত্রীকে নিতে হবে, পরিবহন দপ্তরকে নিতে হবে। কারণ আমরা পরিবহন দপ্তরের নির্দেশেই ইয়েলো প্লেট গ্রহণ করেছিলাম। আজকে আমাদের জীবিকা এবং আমাদের উপরে যে ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে তার পূর্ণ দায়িত্ব পরিবহন মন্ত্রী, পরিবহন দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে। এটাই আমাদের মোটো, এটাই আমাদের লক্ষ্য। আশা করি আপনারা সকলেই এগিয়ে আসবেন। ধন্যবাদ।